বিশাল ধামাকা অফার, বিশাল ধামাকা অফার, পাগলা অফারে কিন্তু দিচ্ছি আজকের আবায়াগুলো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে কিন্তু সবার মাথা নষ্ট হয়ে যাবে। আজকে বিশাল ধামাকা অফারে কিন্তু দিচ্ছি অরিজিনাল দুবাইয়ের আবায়াগুলো। যারা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য রাজকীয় একটা বোরখা পরে যেতে চাচ্ছেন তাদের জন্য মাস্ট বেটার হবে আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা সবাই সাথে থাকবেন, আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। আর এই বোরখাগুলো যে কতটা ডিসকাউন্টে পাবেন সেটা আপনারা এর আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আজকে কিন্তু স্টক একদম লিমিটেড, এই জন্য সবাইকে দিচ্ছি পাগলা অফারে এই আবায়াগুলো। তো সরাসরি ভিডিওটা চলে যাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন এই বোরখাগুলো একদম রাজকীয় পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য কিন্তু এই বোরখাগুলোর সামনে অন্য আবায়ার কোনো জুড়ি নেই। এটা যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরে যাবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। এটা কি শুধু ফ্রন্টেই কাজ না, এটা ব্যাক সাইডেও খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে প্যানেলে খুব সুন্দর করে কাজ পেয়ে যাবেন। আর কাপড়টার কথা কিন্তু আমি বারে বারে বলে দেই, এটা কিন্তু Dubai cherry fabric. Dubai cherry ফ্যাব্রিকের মধ্যে একবারে সফট, যেটা বাটিক ওই ফ্যাব্রিকটাই এটা। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর একটা লুক আসবে এটার মধ্যে। পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এটা খুবই সুন্দর। নিচে কিন্তু ঘেরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে কিন্তু একটা ইনার আছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে একটা ইনার থাকবে, উপরে একটা কোটি, এটা অ্যাটাচ করা, সাথে থাকছে ফুল কাভারেজ একটা ওড়না। মাথা নষ্ট করা এই বোরখাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। কিভাবে এই বোরখাগুলো আপনারা পারচেজ করতে পারবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনি বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, তারপর কিন্তু পেমেন্ট করবেন। আচ্ছা, আমি স্টোনের যেহেতু ওয়ার্কটা, স্টোন নিয়ে আপনারা টেনশন করতে পারেন, যেহেতু পাগলা অফারে দিচ্ছি তার মানে স্টোনের কোনো ত্রুটি থাকতে পারে না। এগুলো স্টক খুব কম আছে, তাই আমরা আপনাদের দিচ্ছি পাগলা অফারে। আচ্ছা, স্টোনটা আমি একটু চেক করে দেখাই, একটু সামনে আসবেন। এই যে দেখেন, একটা স্টোনের কিন্তু এখান থেকে কিছু হবে না, আমি জোরে জোরে প্রেসার দিয়ে দেখালাম। বাট আপনারা বোরখাগুলো অন্য দোকানে যায় এরকম প্রেসার দিতে যাবেন না, কারণ অরিজিনাল ডিএমসি স্টোনটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে চার পাঁচ বছর কিছু হয় না। এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আমি প্রাইস রেঞ্জটা বলে দিব, পাগলা অফারটা বলে দিব, কালারগুলো আগে দেখিয়ে নেই। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড। আর যার যে কালারটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করবেন। যার যে কালারটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করবেন। যার যে কালারটা লাগে পছন্দ হওয়া মাত্রই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ, খুবই সুন্দর। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালার কিন্তু পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা কিন্তু একদম কুচকুচে কালো, আমি জানি না মোবাইলে মানে ক্যামেরায় কতটা ই আসতেছে, কুচকুচে কালো। প্রত্যেকটা কালার পাবেন একদম মাথা নষ্ট করা, প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড প্রত্যেকটা কালার। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করে দিবেন, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। আচ্ছা, আমি ওড়নার কাজ, ওড়নাটা দেখিয়ে দেই এবং ওড়নার কত বড় সেটাও কিন্তু ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা পাবেন কিন্তু একদম নব্বই ইঞ্চির ফুল কাভারেজ একটা ওড়না। একটা সাইডে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন এবং বড় সাইজের একটা ওড়না। এই ওড়নাটা কিন্তু আপনারা দুই ভাবে পরতে পারবেন, এইভাবে করে আপনারা পরতে পারবেন এবং প্যাচ দিয়ে এই কাজটা কিন্তু এই সাইডে আসবে, এরকম করে আপনারা পরতে পারবেন। তো আসেন এবার প্রাইস রেঞ্জে। এটার প্রাইসটা পাবেন কিন্তু অনলি অনলি তেত্রিশশো টাকায়। আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ডিসকাউন্টে দিচ্ছি এই আবায়াগুলো। তেত্রিশশো টাকায় কিন্তু একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো বোরখাগুলো দেরি করবেন না। এখনো যারা ভাবছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো বোরখাটা আপনি অর্ডার করে ফেলেন, আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি কোয়ালিটিটা ভালো লাগে পেমেন্ট করবেন, অথবা ডেলিভারি চার্জে রিটার্ন করবেন। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ইনবক্স করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম পরবর্তী ভিডিওতে পরবর্তী ডিজাইনগুলো নিয়ে। আর চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।